নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি চলে এসেছি দুর্গাপুর সৃষ্টিশ্রী মেলা। তো এটা হলো আমাদের কাঁকসা স্টল, যে কাঁকসা বিডিও অফিস থেকে যে স্টলটা দেওয়া হয়েছে সেই স্টল। তো প্রথমেই চলে এলাম আমাদেরই স্টলে, কাঁকসা স্টলে। চলুন আপনাদের স্টলটা ঘুরে দেখাই, এখানে কি কি রাখা হয়েছে, কি ধরনের জিনিস। তো খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে স্টলটা। আর এই যে সমস্ত পোড়ামাটির যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সমস্তটাই আমাদের নিজেদের হাতে তৈরি, আমার নিজের হাতে তৈরি। তো এগুলো এই স্টলটা সাজানোর জন্য দেওয়া হয়েছে ডেকোরেশনের জন্য। তাই নিজের হাতে তৈরি জিনিস দিয়ে স্টল সাজানো হয়েছে। তাই চলে এলাম একবার দেখতে যে কেমন লাগছে, এবং আপনাদের সঙ্গেও শেয়ার করলাম যে আমার হাতের কাজ, যে আমরা কী ধরনের কাজ করি। এর আগেও আমি আপনাদেরকে বলেছিলাম যে এই ধরনের ক্লে আর্ট আমরা বানাই এবং অর্ডার নিই। তো কাঁকসা স্টল ঘুরে চলে এলাম আমরা এখানে। এটা হলো মূল মঞ্চ অনুষ্ঠানের। এখানে বিভিন্ন সব অতিথিরা বসে আছেন, ডিএম সাহেব, আমাদের বিডিও অফিসে যে বিডিও ম্যাডাম এবং অন্যান্য সব অতিথিরা। আর কিছুদিন আগে যে একটা বাংলা সিনেমা রিলিজ হয়েছিল খাদান, সে খাদান সিনেমার যে নায়িকা উনিও দেখছি এসছেন, অভিনেত্রী। তো উনিও দেখলাম মূল মঞ্চে বসে আছেন, দেখতেই পাচ্ছেন আপনারাও। তো এখানে এখন অতিথি সম্বর্ধনা অনুষ্ঠান চলছে। তো যাই হোক, আমাদের বাড়ি ফিরতে হবে, খুব অল্প সময় নিয়ে গেছিলাম। তো ভাবলাম যে বাকি মেলাটা একটু ঘুরে নিই, সন্ধে হয়ে গেলে আবার বাড়ি ফিরে আসতে হবে, বাড়ি থেকে অনেকটাই দূর। তো একটু একটু করে পুরো মেলাটা একটু ঘুরে নিলাম। আর যদি কিছু পছন্দসই হয়তো সেটাও কিছু নিয়ে নেব, সেইভাবেই বেরিয়ে গেলাম। আর ভাবলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। তো এখানে দোকানটা পুরোটাই একদম জুট দিয়ে তৈরি, বেশ ভালো লাগলো এই দোকানটা। সমস্ত মাল হচ্ছে জুটের। আর এখানে ছোট্ট একটা দোকান দেখলাম, এটা হচ্ছে ডোকরা, ডোকরা দিয়ে বানানো বিভিন্ন জিনিস। এই মেলায় বিভিন্ন ধরনের স্টল দেওয়া আছে, জামা কাপড় থেকে শুরু করে ব্যাগ, জুয়েলারি, এমনকি ঘর সাজানোর বিভিন্ন ধরনের সামগ্রী, সমস্ত কিছুই। তো এই মেলাটা দেখতে বেশ বা ঘুরে দেখতে খুবই ভালো লাগছে। এই স্টলটা সালানপুর থেকে বসানো হয়েছে, যেহেতু এটা জেলার থেকেই অর্গানাইজ করা, আমার যেটা মনে হয়। তো সেই হিসেবে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিডিও অফিসের বিভিন্ন ধরনের স্টল এখানে বসানো হয়েছে, রানীগঞ্জ, সালানপুর, অন্ডাল, এমনকি আমাদের কাঁকসা। আর এই ছিল সৃষ্টিশ্রী মেলার ডেকোরেশন, খুব সুন্দর, অপূর্ব সুন্দর যাকে বলে, এত সুন্দর, মানে আমার খুব ভালো লেগেছে। আমি বিভিন্ন মেলায় যাই, আর এই মেলার যেটা বিশেষত্ব যে পরিষ্কার পরিচ্ছন্নতা, একদম খুব সুন্দর ডেকোরেশন।
মানে অনেকটা জায়গা নিয়ে খুবই ভালো। আর আমি যেমন এসেছি আমার ভালো লেগেছে, আমার মনে হয় আপনারা এসে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই যে সৃষ্টিশ্রী যে স্টল একটা আলাদা করে লাগানো হয়েছে, যেখানে বিভিন্ন বিডিও অফিসের বিভিন্ন জায়গার বা বিভিন্ন ধরনের কাজ এখানে ডেকোরেশন করা হয়েছে। তো সেটাই আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে যে সবাই এখানে ফটোশ্যুট করছেন। আর যেহেতু জায়গাটা খুব সুন্দর ডেকোরেশন, তাই এখানে ভিড়টা একটু বেশি, তাই আমি ঠিকমতোভাবে আপনাদেরকে সমস্ত দেখাতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে, কারণ একটা জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না যে আপনাদের খুব ভালোভাবে দেখাবো, সেটা হচ্ছে না। কারণ আমার মতো অনেকেই দেখছি এখানে আছেন যারা চাইছেন যে সমস্ত কিছু ফটোশ্যুট বা ভিডিও করবে বলে। বা এই যে এখানে ম্যাটটা হচ্ছে পুরোটা জুট দিয়ে তৈরি। আর এই রুমটাতে বিভিন্ন ধরনের জিনিস ডেকোরেশন করা আছে। ওই যে বললাম আমি সম্পূর্ণটা দেখাতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে, আমাকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হচ্ছে, এক জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না। এখানে ছোট্ট দোলনা আছে কৃষ্ণ ঠাকুরের, পুঁথি দিয়ে বানানো, বেশ ভালো লাগছে। আর এটাও সেম পুঁথি দিয়ে বানানো ব্যাগ ডেকোরেশন করা আছে। এগুলো সব টেরাকোটার। আর এই একটা কুশান কভার দেখলাম, বেশ ফ্লাওয়ার, খুব সুন্দর লাগছে দেখতে। এখানেও কিছু ডোকরার জিনিস রাখা হয়েছে। আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছেন না এখানে, কারণ অনেকেই তো আসছেন, ভিড় হয়ে যাচ্ছে। এই জায়গাটা খুব সুন্দর সাজানো হয়েছে বিভিন্ন ধরনের জিনিস দিয়ে, জুট, টেরাকোটা বা মুখোশ দিয়ে। তো যাই হোক, সন্ধে হয়ে এসছে, এবার আমাদেরকে ফিরে যেতে হবে। তো বেশ লাগলো জায়গাটা, আমার মনে হয় আপনারাও আসবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমি আজ এসছি, আমি ভেবেছি আরও একদিন আসবো সময় নিয়ে। তো আজকে সবটা আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ বাড়ি যাওয়ার তাড়া আছে, অনেকক্ষণ এসছি। এরপরে আর একদিন আসবো, সেদিনও আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। যত সন্ধে হয়ে আসছে তত যেন মেলায় ভিড়টা বেশি হচ্ছে, আর তত যেন ডেকোরেশনটা আরও ভালো ফুটে উঠছে, লাইটিংগুলোও দেওয়া হয়েছে। এই দোকানটা সমস্ত বেতের দেখলাম অনেক জিনিস করা রয়েছে, এমনকি এখানে দেখতেই পাচ্ছেন এনারা তৈরিও করছেন এখানে বসে, যে দোকানে জিনিসপত্র বেচাকেনাও হচ্ছে, তার সঙ্গে নতুন করে কিছু তৈরিও করা হচ্ছে।
প্রত্যেকটা দোকানের সামনে এতটাই ভিড় হয়ে যাচ্ছে যে আমি ঠিক মতো করে ভিডিওগুলো করতেও পারছি না। এখানেও দেখছি কিছু বেতের জিনিস ওনারা বিক্রি করছেন, তার সঙ্গে সময় নষ্ট হবে তাই নিজেরা এখানে বসে কিছু তৈরিও করছেন, নতুন নতুন ডিজাইন মানুষ দেখতেও পাচ্ছেন যে কীভাবে তৈরি হচ্ছে। আর আজ এখানে প্রোগ্রাম আছে, আজকে শ্রীরাধা যিনি শিল্পী আছেন উনি আসবেন, ওনার প্রোগ্রাম আছে। তো আমাদের এখানে প্রোগ্রাম দেখা হবে না, কারণ বেরিয়ে যেতে হবে, অনেকক্ষণই এসেছি, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো আজকের আমার ভিডিওটা এটুকুই ছিল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর আমি আবারও আরও একটা সৃষ্টিশ্রী ভিডিও নিয়ে আপনাদের সামনে পরে আসব। আজকে কোনো রকম এটা দেখানো হলো জাস্ট আজকে প্রথম দিন, আর ভেবেছি মাঝে এখনও চলবে এক সপ্তাহ, অবশ্যই আসবো। আর আপনাদেরকেও বলবো, আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনারা একবার আসুন, এসে দেখুন, অবশ্যই ভালো লাগবে। দুর্গাপুর সৃষ্টিশ্রী মেলা প্রত্যেক বছর এ সময় হয়, বছরে একবার। তো যাই হোক, আজকের আমার ভিডিও এটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে এই সৃষ্টিশ্রীর পরের কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।